আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আল মাদিনা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। সম্মানিত দর্শক, ভিডিওর মাধ্যমে যে গাছগুলি দেখতে পাচ্ছেন এগুলো সেই জনপ্রিয় ফল মালয়েশিয়ার রামবুটান। সম্মানিত দর্শক, বাংলাদেশে অনেক আলোড়ন সৃষ্টি করেছে এই গাছটি। একদম কলম করা গাছ, প্রিমিয়াম কোয়ালিটির, ছয় থেকে সাত ফিট উচ্চতার, একদম ঝোপালো ডালপালা বৈশিষ্ট্য, মাতৃকালীন গাছ। সম্মানিত দর্শক, এই গাছগুলোতে অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু ফলন চলে আসবে। আমরা কিছু কিছু গাছ মুকুল সহ বিক্রি করছি, আপনারা দেখতে পাচ্ছেন এর আগে ভিডিওতে। সম্মানিত দর্শক, এই যে দেখেন একদম মাতৃকালীন কলম করা গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটির, সোজা ডালপালাওয়ালা, ঝাপড়ালো, রোগবালাই মুক্ত, একদম প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর গঠনের গাছ। সম্মানিত দর্শক, যারা বাণিজ্যিকভাবে এবং বাড়ির আশেপাশে পরিত্যক্ত জায়গায় দুই এক পিস করে গাছ নিতে চাচ্ছেন, আমরা সারা বাংলাদেশে কিন্তু এই গাছগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পার্সেল করে থাকি। ধন্যবাদ।